শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি দিন নানান রং নানান রূপ নিয়ে হাজির হয় আমাদের জীবনে। তেমনই আরও একটি নতুন দিনে সবাইকে স্বাগত জানাই। দিনটা শুরু হোক একুশে টেলিভিশনের সাথে। স্বাগত জানাচ্ছি একুশে সকালের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার ৩ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, ১৭ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ১৬ রজব ১৪৪৬ হিজরি, শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩৪ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪৩ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শুক্রবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও পড়বে। প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে অজানা তথ্য। দর্শক, আমাদের মাঝে মাঝেই মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানি না। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
আমাদের দৈনন্দিন জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটি উপাদান ব্যাটারি। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ব্যাটারি শব্দটিকে একদল বৈদ্যুতিক যন্ত্র হিসেবে বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করেন। তিনি 1748 সালে একাধিক লাইডেন জারকে সারিবন্দি কামানের সাথে সাদৃশ্যের মাধ্যমে বর্ণনা করেছিলেন। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ব্যাটারি পরিভাষাটি সামরিক বাহিনী থেকে নিয়েছিলেন, যেখানে এটি দিয়ে অনেকগুলো অস্ত্রের একসাথে কাজ করাকে নির্দেশ করা হয়। ইতালীয় পদার্থবিজ্ঞানী আলেকসান্দ্রো ভোল্টা 1800 সালে প্রথম তড়িৎ রাসায়নিক কোষ বা ভোল্টার স্তূপ তৈরি ও বর্ণনা করেন। এটি ছিল তামা এবং দস্তার পাতের একটি স্তূপ, যা লবণ জলের দ্রবণে ভেজানো কাগজের চাকতি দ্বারা পৃথক করা থাকত এবং এটি যথেষ্ট সময়ের জন্য স্থির তড়িৎ প্রবাহ তৈরি করতে পারত। ভোল্টা বুঝতে পারেননি যে ভোল্টেজটি রাসায়নিক বিক্রিয়ার কারণে হয়েছিল। তিনি ভেবেছিলেন যে তার কোষগুলো অফুরন্ত শক্তির উৎস এবং তড়িৎদ্বারগুলোতে ক্ষয়ের প্রভাব নিছক একটি উপদ্রব, অবশ্যই সেগুলোর কার্যক্রমের একটি অনিবার্য অনিবার্য পরিণতি, যেমনটি মাইকেল ফ্যারাডে 1834 সালে দেখিয়েছিলেন। যদিও প্রারম্ভিক সময়ের ব্যাটারিগুলো পরীক্ষামূলক কাজের জন্য অত্যন্ত মূল্যবান ছিল, কিন্তু বাস্তবে তাদের ভোল্টেজ ওঠানামা করত এবং তারা অব্যাহত সময়ের জন্য বেশি তড়িৎ প্রবাহ সরবরাহ করতে পারত না। 1836 সালে ব্রিটিশ রসায়নবিদ জন ফ্রেডারিক ড্যানিয়েলের উদ্ভাবিত ড্যানিয়েল কোষটি শিল্পমানের হয়ে ওঠে এবং বৈদ্যুতিক টেলিগ্রাফ নেটওয়ার্কগুলোর শক্তির উৎস হিসেবে ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা দেখা যাওয়ায় সেটি ছিল বিদ্যুতের প্রথম ব্যবহারিক উৎস। একটি কপার সালফেট দ্রবণে পরিপূর্ণ তামার পাত্র, যাতে সালফিউরিক অ্যাসিডে পূর্ণ একটি চীনামাটির পাত্রকে নিমজ্জিত করা হতো এবং একটি দস্তার তড়িৎ দ্বার নিয়ে এটি গঠিত হতো। এই আর্দ্র কোষগুলোতে তরল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ব্যবহার করা হতো, যা সঠিকভাবে পরিচালনা না করলে সেগুলো ফুটো হয়ে ও ঝরে পড়ে যাওয়ার প্রবণতা ছিল। অনেকেই তাদের উপাদানগুলো ধরে রাখতে কাচের পাত্র ব্যবহার করতেন, যা এগুলোকে ভঙ্গুর এবং ভীষণ বিপজ্জনক করে তুলেছিল। এই বৈশিষ্ট্যগুলো আর্দ্র কোষগুলোকে বহনযোগ্য যন্ত্রপাতিতে ব্যবহারের অনুপযোগী করে তোলে। 19 শতকের শেষের দিকে শুষ্ক কোষের ব্যাটারিগুলোর আবিষ্কার হয়, যাতে তরল তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে কাই এর মাধ্যমে প্রতিস্থাপন করা হয় এবং এর ফলে বহনযোগ্য বৈদ্যুতিক যন্ত্রগুলো ব্যবহারযোগ্য হয়ে ওঠে।
প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টে। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকাল এবং দিনের অন্যান্য নাস্তায়। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই ঘরের নাস্তার প্রস্তুতি যত ভালো হয় দিনটাও কাটে ততটাই চমৎকার। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের সকালের খাবারের রেসিপির এই আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ডিম পরোটা বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে ডিম পরোটা বানাতে। আটা বা ময়দা পরিমাণ মতো, লবণ, তেল, পানি, ডিম কয়েকটি, কাঁচা লঙ্কা ইত্যাদি। প্রিয় দর্শক, এবারে চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, আজ ছুটির দিনে সকালে নাশতায় কি খাচ্ছেন? যদি কোনো পরিকল্পনা এখনও না থাকে তাহলে কিন্তু চেষ্টা করে ফেলতে পারেন এই দারুণ ডিম পরোটার রেসিপিটি। দেখছিলাম ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবেন না, কারণ ফিরছি আরও অনেক আয়োজন নিয়ে। থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি। দর্শক, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা চলুন জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। অ্যালবাট্রস ডিওমেডিডি গোত্রের অন্তর্গত এক প্রকার সামুদ্রিক পাখি, যা মূলত অ্যান্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরের আশেপাশে পাওয়া যায়। প্রাচীনকাল থেকে নাবিকদের মধ্যে এই পাখি নিয়ে রয়েছে নানা রকম বিশ্বাস। কারো মতে এই পাখি সৌভাগ্যের বাহক, কেউ বা ভাবত ঘোর বিপদের চিহ্ন হিসেবে। কেন এমন ভাবনা তৈরি হলো? আসলে কি ভাগ্যের সাথে এর কোনো সম্পর্ক আছে? এ ব্যাপারে জানার আগে অ্যালবাট্রস নিয়ে সাধারণ কিছু তথ্য জেনে নেওয়া যাক। দৈত্যাকার এই পাখিকে মনে করা হতো মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সবচেয়ে দক্ষ ভ্রমণকারী। এরা শত শত মাইল একটানা উড়ে পাড়ি দিতে পারে। জীবনের বেশিরভাগ সময় এরা আকাশেই ব্যয় করে, প্রজননের সময় ভূমিতে নেমে আসে। এর বৈশিষ্ট্যের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে এর বিশাল আকার ডানার কথা। এক একটি ডানা প্রায় ১২ ফুট পর্যন্ত লম্বা। এরা স্কুইড, মাছ, কাঁকড়া এবং আরও কিছু জলজ প্রাণী খেয়ে বেঁচে থাকে। এখন পর্যন্ত এর মোট ২২টি প্রজাতি শনাক্ত করা হয়েছে, যার মধ্যে কয়েকটি প্রজাতি বিলুপ্তির পথে এবং আরও কয়েকটি সংকটাপন্ন।
অ্যালবাট্রস বছরে কেবল একটি ডিম পাড়ে। ডিম পাড়ার 3 সপ্তাহের মধ্যে বাচ্চা বেরোয় এবং আরও 3 সপ্তাহ বাবা মা ছানার দেখভাল করে। প্রায় 3 থেকে 10 মাসের মধ্যে বাচ্চাগুলো উড়তে শিখে যায় এবং একসময় বাসা ছেড়ে উড়ে চলে যায়। অ্যালবাট্রস তার প্রেমিকা বাছাইয়ের ক্ষেত্রে অনেক বছর সময় নেয় এবং প্রেমিক বা প্রেমিকা কিংবা সঙ্গী মারা না গেলে তার সাথেই বাকি জীবন থাকে। এদের প্রজনন হার খুবই কম। এক প্রজনন ঋতুতে মাত্র একটি ডিম দেয় এবং সব প্রজনন ঋতুতে আবার ডিম দেয়ও না। বাচ্চাদের মুখে তুলে দেবার খাবার সংগ্রহের জন্য এরা হাজার হাজার কিলোমিটার পথ উড়ে বেড়ায়। এমনকি 10,000 কিলোমিটার পথ পাড়ি দিয়েও সন্তানের জন্য খাবার নিয়ে আসে। এদের বাচ্চারা উড়তে শেখার পর দীর্ঘদিন সাগরেই কাটতে দেয় এবং অনেক বছর, এমনকি 5 থেকে 7 বছর আর ডাঙাই আসে না। পৃথিবীতে বর্তমানে 21টি প্রজাতির অ্যালবাট্রস পাখি পাওয়া যায়। উত্তর আটলান্টিক ছাড়া প্রায় সব সাগরেই এদের বিস্তার রয়েছে এবং 17টি প্রজাতি পাওয়া যায় দক্ষিণ গোলার্ধে। 21টি প্রজাতির মধ্যে 19টি প্রজাতি আজ বিলুপ্তির পথে। সাগরে মাছ ধরতে যাওয়া নৌকাগুলো অ্যালবাট্রস পাখি ব্যাপকভাবে নিধন করে চলেছে। খাবারের টোপ ফেলে বড়শিতে আটকে তাদের শিকার করে চলেছে। এই মানুষগুলো প্রতি বছর 1 লক্ষেরও বেশি অ্যালবাট্রস এবং আরও 3 লক্ষের বেশি অন্যান্য সামুদ্রিক পাখি হত্যা করে চলেছে। প্রিয় দর্শক, জানা অজানা নানান তথ্য দেখছিলাম জানেন কি সেগমেন্টটিতে অ্যালবাট্রস পাখি সম্পর্কে। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কিন্তু কোথাও যাবেন না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর একটি চমৎকার মিউজিক ভিডিও নিয়ে। তাই ততক্ষণ পর্যন্ত থাকুন একুশের সকালের সাথেই।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজনও বরাবরের মতোই ছোটদের জন্য। আমাদের সবার বাসায় তো বিভিন্ন রকম অব্যবহৃত জিনিসপত্র থাকে, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু চাইলেই ঘরে বসে বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে এই সেগমেন্টটিতে সেটাই শিখব। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা মগ কিংবা কাপ বানাতে হয়। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু অবশ্যই বড়দের সহযোগিতা নেবে। এবার জানিয়ে দিচ্ছি কাগজের এই খেলনা মগ বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, একটি কাঁচি এবং গাম। এবারে দেখে নেব কাগজ দিয়ে এটি তৈরি করতে কি কি করতে হচ্ছে তার একটি ভিডিও ক্লিপ।
দেখলেন তো কিভাবে কাগজ দিয়ে রং বেরঙের চমৎকার মগ বানিয়ে ফেললাম আমরা। উপভোগ করছিলাম কানার হাট বাজার গানটি। এটি এমন একটি গান যে গানের জনপ্রিয়তা কখনো কমে না। দর্শক, একুশের সকালের এই আয়োজনগুলো শুধুমাত্র আপনাদেরই জন্য। কেমন লাগছে আপনাদের এই আয়োজন সেটি আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10, Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামত জানার অপেক্ষায়। দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। প্রতিদিনই নানান রকম নতুন নতুন বিষয় নিয়ে, আয়োজন নিয়ে আমরা হাজির হই আপনাদের সাথে। একদম সকাল 7:30 মানেই একুশে টেলিভিশনের পর্দায় একুশের সকাল। আগামীকাল আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। শুভ সকাল আরও একবার।